না না বাবা, তোমায় এত কষ্ট করতে হবে না, আমি তোমার সাথে একটা বস্তা নিয়ে যাব।
তুই এত ভারী বস্তা টানতে পারবি না বাবা।
খুব পারবো, তোমায় একা দুটো বস্তার বোঝা আমি কিছুতেই টানতে দেব না।
কৃষের কথা শুনে নাও গো, ও ঠিকই বলছে।
আচ্ছা বাবা, চল।
দাঁড়াও, তোমাদের জন্য একটু মুড়ি বেঁধে দিই, রাস্তায় খিদে পেলে খেয়ে নিও।
আচ্ছা ঠিক আছে, দাও।
আজ ছুটির দিন, আর আজই কৃষটা নেই।
কৃষ দাদা তোর বাবার সাথে শহরে গেছে।
হ্যাঁ, এদিকে কৃষ ছাড়া ছুটির দিনে কি করব সেটাই বুঝতে পারি না।
একদম ঠিক বলেছ, কৃষ দাদা না থাকলে সব কেমন ফাঁকা ফাঁকা লাগে।
তুই বাড়ি গিয়ে কি করবি?
কি আর করব, আমি মায়ের হাতে হাতে একটু কাজ এগিয়ে দেব, তারপর পড়তে বসবো।
বেশ, তাহলে আমিও এখন বাড়িই যাই।
গোবিন্দপুর গ্রামের বাচ্চারা কেউ খেলায় ব্যস্ত, কেউ বা পড়তে বসেছে, কেউ বা মায়ের হাতে হাতে কাজ করে দিচ্ছে। সব ভালোই চলছিল, কিন্তু হঠাৎ নিমেষের মধ্যে চোখের সামনে থেকে উধাও হয়ে যেতে থাকে বাচ্চারা। রানী ওর মায়ের হাতে হাতে আনাজ কাটছিল, রানীও উধাও হয়ে যায়।
এ কি হলো? আমার চোখকে তো আমি বিশ্বাসই করতে পারছি না। ও রানীর বাবা, তাড়াতাড়ি এসো।
এ কি হলো কি?
আমার জলজ্যান্ত মেয়েটা চোখের সামনে থেকে উধাও হয়ে গেল গো।
আরে কি সব বলছো তুমি?
হ্যাঁ গো, সত্যি বলছি। আমার হাতে হাতে মেয়েটা আনাজ কাটছিল, কিন্তু চোখের নিমেষে কোথায় চলে গেল।
এই বাইরে কারা কথা বলছে না?